ও খ্রিস্টান পণ্ডিত, আমি এমন এক যুবক, আমি 99টা হত্যা করে ফেলেছি। বলো না, আমার রব কি আমাকে ক্ষমা করবে? আমার রব কি আমাকে মাফ করবে? ওই খ্রিস্টান পাদ্রী বলে, 99টা হত্যা করিয়া আইছো রবের কাছে ক্ষমা ঘোষণা পাইতে। না, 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 তোমাকে আমার রব কখনো ক্ষমা করবে না। এবার যুবকের মাথা বড় গরম, এত আশা নিয়া পাদ্রীর কাছে আসলাম তওবা করার জন্য। এখন পাদ্রী কি বলে, আমাকে নাকি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে না। যাও, যাও, যেহেতু আমার আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না, তাহলে তোমাকেও রাখিয়া কোনো লাভ নাই। এবার ওই যুবক ওই পাদ্রীকেও হত্যা করে ফেলল। এবার 100টা খুন পরিপূর্ণ করে ফেলল। এবার যুবক মন তো আর মানতেছে না, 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 আমি কার কাছে গেলে আমি আমার রবের সন্ধান পাবো, আমি আমার গুনাহের ক্ষমা পাবো? এবার আল্লাহর বান্দা যুবক ওই এলাকার লোকদের কাছে আবার চলে গেলেন। এলাকার লোকদের কাছে যাওয়ার পর, ও এলাকার লোকেরা, তোমরা যার সন্ধান আমাকে দিয়েছিলে, ওই পাদ্রীর কাছে যাওয়ার পর আমি বললাম, ও পাদ্রী, আমাকে কি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে? বলে, না, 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 তোমাকে আমার আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। এই জন্য আমি ওই পাদ্রীকেও হত্যা করে ফেললাম। এবার বলো না, বলো না, কার কাছে গেলে আমি তওবার দরজা খুলে পাবো? এবার যুবক এই কথা বলার পর এলাকার লোকেরা বলে, যাও, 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 অমুক এলাকার মধ্যে আরেকজন আল্লাহর ওলি আছে, যাও, যাও, তার সংস্পর্শে যাও, যাওয়ার পর তুমি তওবা করো, তওবা করো, আমার আল্লাহ তাআলা হয়তো তোমাকে ক্ষমা করে দিতে পারে। এবার আল্লাহর বান্দা যুবক ওই আল্লাহর ওলির কাছে গেলেন, যাওয়ার পর বলতে লাগলেন, ও আল্লাহর ওলি, আমি এমন একজন যুবক, আমি 99টা হত্যা করার পর এক খ্রিস্টান পাদ্রীর কাছে গেলাম, যাওয়ার পর ওই খ্রিস্টান পাদ্রীকে বললাম, বলো না, বলো না, আমাকে কি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে? ওই খ্রিস্টান পাদ্রী বলে যে, আমাকে নাকি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এই জন্য আমি ওই খ্রিস্টান পাদ্রীকেও হত্যা করিয়া 100টা খুন পরিপূর্ণ করে ফেললাম। ও আল্লাহর ওলি, বলেন না, আমাকে কি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে? এবার আল্লাহর ওলি ডাক দিয়া বলে, না, না, তোমাকে আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে, তুমি তবে তবে এমন একটা এলাকায় যাইতে হবে যেই এলাকার মানুষগুলো অধিক পরিমাণ নেক আমল করে, যেই এলাকার মানুষগুলো শুধুমাত্র আমল করে, আমল করে, ওই এলাকায় তুমি চলে যাও। এবার যখন যুবক ওই এলাকায় যাওয়ার জন্য রওনা হয়ে গেল, মাঝ পথে যাওয়ার পর আল্লাহর বান্দা যুবক দুনিয়ার মায়া ত্যাগ করে ফেলল। দুনিয়ার মায়া ত্যাগ করার পর এদিকে জাহান্নামের ফেরেশতারা আসে বান্দাকে জাহান্নামে নেওয়ার জন্য, জান্নাতের ফেরেশতারা আসে বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য। জাহান্নামের ফেরেশতারা জান্নাতের ফেরেশতাদেরকে বলতেছে, এই যুবক 100টা খুন পরিপূর্ণ করে ফেললো, এই যুবক জাহান্নামী, এই যুবক কখনো জান্নাতি হতে পারে না। ওইদিকে জান্নাতের ফেরেশতারা বলে, না, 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 যদিও বা যুবক 100টা খুন পরিপূর্ণ করে ফেললো, তবে তো ওই বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার জন্য, খাঁটি দিলে তওবা করার জন্য নিজের এলাকা ছাড়িয়া অন্য এলাকায় রওনা হলো। ওই যুবক কখনো জাহান্নামী হতে পারে না, ওই যুবক তো জান্নাতি। এবার যখন দুই দল ফেরেশতা তর্কে নিমজ্জিত হয়ে গেল, আমার আল্লাহ দেখে কিনা, আল্লাহ ডাক দেয়া বলেন, ফেরেশতারা থামো, তোমরা তর্কে নিমজ্জিত হইও না। যুবক যেই জায়গার মধ্যে মৃত্যুবরণ করেছে, ওই জায়গা থেকে ওই আল্লাহওয়ালাদের এলাকাটা কাছে নাকি? যদি কাছে হয় তাহলে যুবক জান্নাতি, আর যদি দূরে হয় তাহলে যুবক জাহান্নামী। আল্লাহর কি কুদরতের কারিশমা, ওই যুবক যেই জায়গার মধ্যে মৃত্যুবরণ করলো, ওই জায়গা থেকে ওই আল্লাহওয়ালাদের এলাকাটা কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, এই বান্দা তো জাহান্নামী না, এই বান্দা যদিও বা 100টা খুন পরিপূর্ণ করে ফেললো, এই বান্দা যদিও বা শুধু গুনাহ করে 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 বান্দার জিন্দেগিটা কাটায় দিল, তবে তো এই বান্দা আমি মালিকের কাছে তওবা করার জন্য নিজের এলাকা ছাড়িয়া অন্য একটা এলাকায় চলে যাইতেছিল। এমন সময় তো আল্লাহর বান্দা দুনিয়ার মায়া ত্যাগ করে ফেললো। না, না, এই বান্দা জাহান্নামী হতে পারে না, বরং তোমরা এই বান্দাকে জান্নাতে প্রবেশ করে দাও। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا نام و نشاں ہمارا۔ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট, ওরাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালের অবস্থানরত শ্রদ্ধাভাজন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বোপরি মহান রব্বে কাবার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বে কাবা দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে ফারেক করে দ্বীনি এক মজলিসে আসার, বসার, আলোচনা করবার, শুনবার মতো তৌফিক দান করেছেন, সেই জন্য আমরা দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদেরকে ভালো রাখছেন কে? একটু আওয়াজ দিলে মনে হয় আমার একটু ভালো হয়, কারণ একটা মানুষ যখন হাঁটে, তার হাতগুলো যদি বাইধা রাখে, তাহলে তার হাঁটতে সুবিধা হয় না। তেমনি একটা মানুষ যখন কথা বলে, তার কথার সাথে যখন কথা বলে, তখন তার কথা বলাটা সহজ হয়ে যায়। তো আপনারা একটু আওয়াজ দিলেন, তাহলে আমার কি হবে, একটু কথা বলতে সুবিধা হবে।
তো আমরা শুকরিয়া আদায় করলাম কার? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলে লাভ আছে না নাই? কেমন লাভ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা বান্দির দল আমি রব্বে কাবার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। আর যে বান্দা বান্দির দল আমি রব্বে কাবার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি রব্বে কাবা তার থেকে তাকে পূর্বে যেই নিয়ামত দেওয়া হয়েছে সেগুলো চিনাই নি। তাহলে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? দেখেন, আমরা সকলে আজকে অনেকে এই মাহফিলের প্যান্ডেলে আসছে, কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা হসপিটালে বেডের মধ্যে শুয়ে আছে, অনেক বিভিন্ন রোগের মধ্যে আক্রান্ত, কেউ ক্যান্সার আক্রান্ত, কেউ ডায়াবেটিসে আক্রান্ত, অনেক বিভিন্ন রোগে আক্রান্ত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ সুস্থতা রেখেছেন, সেই জন্য আমরা আবারও দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় একদম সংক্ষিপ্ত। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, ওই আয়াত থেকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতটা কেন নাজিল করলেন জানার দরকার আছে না নাই? ওই আয়াতটা নাজিল করলেন, আমরা যারা গুনাহ করি, আচ্ছা, আমরা গুনাহ করিনি? আমরা গুনাহ করিনি? আচ্ছা, এমন কেউ মানুষ আছেন যারা এখানে আছেন যে আমার গুনাহ নাই? আচ্ছা, গুনাহ নাই কার কার? হাত উঠান তো। তাহলে আমরা সবাই কি গুনাহ করি? আমরা যারা গুনাহ করি, এই গুনার মধ্যে কিছু আছে সগিরা গুনাহ, আবার কিছু আছে কাবিরা গুনাহ। কিছু সগিরা গুনাহ, কিছু কাবিরা গুনাহ। যেমন কিছু ছোট ছোট গুনাহ, আবার কিছু কি বড় গুনাহ। তো আমরা মাঝে মাঝে এমন কিছু গুনাহ করে ফেলি, যেই গুনাহটা করার পর আমরা নিজে যখন গুনাহ করি তখন আমাদের মধ্যে তেমন একটা অনুশোচনা জাগ্রত হয় না যে আমি এই গুনাহটা করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করবে কিনা। যখন আমরা গুনাহটা করে ফেলি, তার কিছুক্ষণ পরে আমরা এটা নিয়ে চিন্তা করতে থাকি, আরে আমি এত বড় একটা গুনাহ করে ফেলেছি, আমার আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সান্ত্বনা দিয়ে, যারা গুনাহ করতে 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 আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গাটা ভরপুর করে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তোমরা যারা গুনাহ করতে করতে আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গাটা ভরপুর করে দিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না।
একটা কথা সব সময় মনে রাখবেন, আপনি হয়তো গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত তার চেয়েও আরো বেশি। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সান্ত্বনা দিয়ে কি বলেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তোমরা যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। ওরে আল্লাহর বান্দা, তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হইয়া যায়, মনে রাখবা, মনে রাখবা, আমি আল্লাহ তাআলার দয়া তার চেয়েও আরো বেশি। কেমন বেশি, কেমন বেশি? বনি ইসরাইলের এক আল্লাহর বান্দা 99টা হত্যা করে ফেলেছে। কয়টা হত্যা করেছে? 99টা হত্যা করার পর আল্লাহর বান্দা যুবক এবার মনে মনে চিন্তা করতে লাগলো, আমি আমার জীবনটা তো শুধু গুনাহ করে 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 কাটায়া দিলাম, আমি আমার জীবনটা তো মানুষ হত্যা করে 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 কাটায়া দিলাম, আমি আমার এই খুনি মাখার চেহারাটা যদি আমার রবের সামনে নিয়ে যাই, আর আমার রব যখন জিজ্ঞাসা করবে, বান্দা তুই এত বড় বড় অন্যায় কেন করছো? আমি যুবক কি করে জবাব দেব? না, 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 আমি তো জবাব দিতে পারবো না। এই আল্লাহর বান্দা যুবক এবার মনে মনে চিন্তা করতে লাগলো, না, না, আমি আর অন্যায় কাজ করব না, করব না, আমি আর মানুষ হত্যা করব না, মানুষ আর খুন করব না, করব না। আল্লাহর বান্দা যুবক এবার এলাকার লোকদের কাছে চলে গেলেন। এলাকার লোকদের কাছে যাওয়ার পর, ও এলাকার লোকেরা, আমি এমন একজন বান্দা, আমি এমন একজন যুবক, যেই যুবক 99টা হত্যা করে ফেলেছি। বলো না, বলো না, আমাকে কি আমার আল্লাহ তাআলা মাফ করবে? আমাকে কি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে? আমি আমার জীবনে তো এমন কোনো অন্যায় নাই যা করি নাই। ওরে আল্লাহর বান্দা, আমাকে কি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে? তোমরা বলো না, বলো না, কার কাছে গেলে আমার আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে? ওই এলাকার লোকেরা বলে, অমুক এলাকার মধ্যে একজন খ্রিস্টান পাদ্রী আছে, যাও, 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 ওই খ্রিস্টান পাদ্রীর কাছে যাও। যাওয়ার পর ওই খ্রিস্টান পাদ্রীকে বলে, ও খ্রিস্টান পণ্ডিত, আমি এমন এক যুবক, আমি 99টা হত্যা করে ফেলেছি, বলো না, আমার রব কি আমাকে ক্ষমা করবে? আমার রব কি আমাকে মাফ করবে? ওই খ্রিস্টান পাদ্রী বলে, 99টা হত্যা করিয়া আইছো রবের কাছে ক্ষমা ঘোষণা পাইতে, না, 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 তোমাকে আমার রব কখনো ক্ষমা করবে না। এবার যুবকের মাথা বড় গরম, এত আশা নিয়া পাদ্রীর কাছে আসলাম তওবা করার জন্য, এখন পাদ্রী কি বলে, আমাকে নাকি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে না। যাও, যাও, যেহেতু আমার আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না, তাহলে তোমাকেও রাখিয়া কোনো লাভ নাই। এবার ওই যুবক ওই পাদ্রীকেও হত্যা করে ফেলল। এবার 100টা খুন পরিপূর্ণ করে ফেলল। এবার যুবক মন তো আর মানতেছে না, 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 আমি কার কাছে গেলে আমি আমার রবের সন্ধান পাবো, আমি আমার গুনাহের ক্ষমা পাবো? এবার আল্লাহর বান্দা যুবক ওই এলাকার লোকদের কাছে আবার চলে গেলেন। এলাকার লোকদের কাছে যাওয়ার পর, ও এলাকার লোকেরা, তোমরা যার সন্ধান আমাকে দিয়েছিলে, ওই পাদ্রীর কাছে যাওয়ার পর আমি বললাম, ও পাদ্রী, আমাকে কি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে? বলে, না, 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 তোমাকে আমার আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। এই জন্য আমি ওই পাদ্রীকেও হত্যা করে ফেললাম। এবার বলো না, বলো না, কার কাছে গেলে আমি তওবার দরজা খুলে পাবো? এবার যুবক এই কথা বলার পর এলাকার লোকেরা বলে, যাও, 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 অমুক এলাকার মধ্যে আরেকজন আল্লাহর ওলি আছে, যাও, যাও, তার সংস্পর্শে যাও, যাওয়ার পর তুমি তওবা করো, তওবা করো, আমার আল্লাহ তাআলা হয়তো তোমাকে ক্ষমা করে দিতে পারে। এবার আল্লাহর বান্দা যুবক ওই আল্লাহর ওলির কাছে গেলেন, যাওয়ার পর বলতে লাগলেন, ও আল্লাহর ওলি, আমি এমন একজন যুবক, আমি 99টা হত্যা করার পর এক খ্রিস্টান পাদ্রীর কাছে গেলাম, যাওয়ার পর ওই খ্রিস্টান পাদ্রীকে বললাম, বলো না, বলো না, আমাকে কি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে? ওই খ্রিস্টান পাদ্রী বলে যে, আমাকে নাকি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এই জন্য আমি ওই খ্রিস্টান পাদ্রীকেও হত্যা করিয়া 100টা খুন পরিপূর্ণ করে ফেললাম। ও আল্লাহর ওলি, বলেন না, আমাকে কি আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে? এবার আল্লাহর ওলি ডাক দিয়া বলে, না, না, তোমাকে আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে, তুমি তবে তবে এমন একটা এলাকায় যাইতে হবে যেই এলাকার মানুষগুলো অধিক পরিমাণ নেক আমল করে, যেই এলাকার মানুষগুলো শুধুমাত্র আমল করে, আমল করে, ওই এলাকায় তুমি চলে যাও। এবার যখন যুবক ওই এলাকায় যাওয়ার জন্য রওনা হয়ে গেল, মাঝ পথে যাওয়ার পর আল্লাহর বান্দা যুবক দুনিয়ার মায়া ত্যাগ করে ফেলল। দুনিয়ার মায়া ত্যাগ করার পর এদিকে জাহান্নামের ফেরেশতারা আসে বান্দাকে জাহান্নামে নেওয়ার জন্য, জান্নাতের ফেরেশতারা আসে বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য। জাহান্নামের ফেরেশতারা জান্নাতের ফেরেশতাদেরকে বলতেছে, এই যুবক 100টা খুন পরিপূর্ণ করে ফেললো, এই যুবক জাহান্নামী, এই যুবক কখনো জান্নাতি হতে পারে না। ওইদিকে জান্নাতের ফেরেশতারা বলে, না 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 না, যদিও বা যুবক 100টা খুন পরিপূর্ণ করে ফেললো, তবে তো ওই বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার জন্য, খাঁটি দিলে তওবা করার জন্য নিজের এলাকা ছাড়িয়া অন্য এলাকায় রওনা হলো। ওই যুবক কখনো জাহান্নামী হতে পারে না, ওই যুবক তো জান্নাতি। এবার যখন দুই দল ফেরেশতা তর্কে নিমজ্জিত হয়ে গেল, আমার আল্লাহ দেখে কিনা, আল্লাহ ডাক দেয়া বলেন, ফেরেশতারা থামো, তোমরা তর্কে নিমজ্জিত হইও না। যুবক যেই জায়গার মধ্যে মৃত্যুবরণ করেছে ওই জায়গা থেকে ওই আল্লাহওয়ালাদের এলাকাটা কাছে নাকি? যদি কাছে হয় তাহলে যুবক জান্নাতি, আর যদি দূরে হয় তাহলে যুবক জাহান্নামী। আল্লাহর কি কুদরতের কারিশমা, ওই যুবক যেই জায়গার মধ্যে মৃত্যুবরণ করলো ওই জায়গা থেকে ওই আল্লাহওয়ালাদের এলাকাটা কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, এই বান্দা তো জাহান্নামী না, এই বান্দা যদিও বা 100টা খুন পরিপূর্ণ করে ফেললো, এই বান্দা যদিও বা শুধু গুনাহ করে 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 বান্দার জিন্দেগিটা কাটায় দিল, তবে তো এই বান্দা আমি মালিকের কাছে তওবা করার জন্য নিজের এলাকা ছাড়িয়া অন্য একটা এলাকায় চলে যাইতেছিল। এমন সময় তো আল্লাহর বান্দা দুনিয়ার মায়া ত্যাগ করে ফেললো। না না, এই বান্দা জাহান্নামী হতে পারে না, বরং তোমরা এই বান্দাকে জান্নাতে প্রবেশ করে দাও। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা, লফতে খারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিনে দেনে তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तो बेज़ार है। এই জন্য যুবক, যদি গুনাহ করতে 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 আসমান পরিমাণ গুনাহ করে ফেলো, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, আমার আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না, কারণ আমি আল্লাহ তাআলার রহমতটা অনেক অনেক বেশি, আমি আল্লাহ তাআলার দয়াটা অনেক অনেক বেশি। বান্দা, তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, ও বান্দা, আমি আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হই। বান্দা, তুই যখন তোর মাকে মা বলে ডাক দাও, তোর মায়ের কলিজা ঠান্ডা হয়। তোর বাবাকে যখন বাবা বলে ডাক দাও, ওরে বান্দা, তোর বাবার কলিজা ঠান্ডা হয়। ওরে বান্দা, তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আর আমি আল্লাহ যখন 99 ভাগ মহাব্বতের নজর দিয়া তোর দিকে তাকাই, ওরে বান্দা, তোর কোনো গুনাহ দেখতে পাই না, তোর সমস্ত গুনাহ ক্ষমা করিয়া আমি তোকে নিষ্পাপ মাসুম বানায় দিই। তাহলে গুনাহ হওয়ার পরে আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা, তুমি এরপরে কি হইও না, নিরাশ হইও না, কারণ আমি আল্লাহ তাআলার দয়া অনেক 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 বেশি, আমি আল্লাহ তাআলার মায়া অনেক অনেক বেশি। মায়ের কাছে যখন সন্তান কোনো অন্যায় করে, কোনো কষ্ট দেয় মাকে, ওই সন্তান যখন মায়ের হাতে পায়ে ধরে ক্ষমা চায়, ওই মা ক্ষমা না করে পারে না। আল্লাহ বলে, বান্দা, তুই এতই এত গুনাহ করবি, গুনাহ করার পর বান্দা, তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ যখন তোর দিকে 99 ভাগ মহব্বতের নজর দিয়া তাকাই, বান্দা, বিশ্বাস করো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের প্রত্যেকটা গুনাহ ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ তো আমরা সবাই করি, গুনাহ করি কিনা? গুনাহ করি না? আমরা সবাই গুনাহ করি, কারণ আদমও গুনাহ করেছে, আমরাও গুনাহ করব। আদম গুনাহ করে মালিকের দরবারে ক্ষমা চেয়ে ক্ষমা পেয়ে গেছেন। আমাদেরকেও আমরা তো গুনাহ করি, গুনাহ করার পরে তওবা করতে হবে, আর তওবা করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। তবে তওবাটা হবে এমন তওবা, খাঁটি দিলে তওবা, যেই তওবার পরে পূর্বে যেই গুনাহটা করেছি পুনরায় সেই গুনাহটা করতে পারবো না। গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করতে হবে। যদি আপনি চোরের মতো তওবা করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই ক্ষমা করবেন না। এবার বলেন, চোরের মতো তওবা কেমন? বলে, চোরকে যদি আজকে আপনি কোম্পানিগঞ্জে ধরেন, ওই চোর বাঁচার জন্য বলবে, আমি আর জীবনে কখনোই চুরি করব না, আমাকে আজকের মতো মাফ করে দেন, আমি আজকের থেকে ভালো হয়ে যাব। তখন ওই চোরকে যখন কিছু দয়াবান লোক ছেড়ে দেয়, ওই চোরকে আবার ইউসুফপুর যখন একটা খবর আসলো যে একজন চোর ধরা পড়েছে, তখন আপনি গেলেন, যাওয়ার পরে দেখলেন গতকালকে যেই চোরটাকে আমরা কোম্পানিগঞ্জে ধরলাম, ওই চোরটাকে আজকে আমরা ইউসুফপুর ধরলাম। ওইখানে ধরার পরেও যখন চোরটাকে জিজ্ঞাসা করলাম, তুই চুরি করলি কেন? ওই চোরটা তখনও বলে যে আমাকে আজকে ক্ষমা করে দেন, আজকে মাফ করে দেন, আমি আর জীবনে কোনো দিন চুরি করব না, আমাকে মাফ করে দেন। ওইখানেও যখন ছেড়ে দেওয়া হলো, তখন আবার মন্ত্রীবাড়ি, মন্ত্রীবাড়ি নি না মন্ত্রীপুর? মন্ত্রীবাড়ি, মন্ত্রীবাড়ি যখন আবার পরের দিন আরেকটা খবর আসলো, বলে কি? বলে অমুক এলাকার মধ্যে আরেকজন চোর ধরা পড়ছে। তখন আপনিও ওই জায়গার মধ্যে গেলেন, যাওয়ার পরে দেখলেন গতকালকে যেই চোরটাকে আপনি ইউসুফপুর ধরলেন, ওই চোরটাকে আবার কোথায় দেখলেন? মন্ত্রীবাড়ি। এবার বলুন তো, এরকম তওবা করলে কি হবে? বলে, তওবা আজকে করলাম, আমি একটা অন্যায় কাজ করলাম, যেমন কি আজকে নামাজ পড়লাম না, এশার নামাজ পড়লাম না, মাগরিব নামাজ পড়লাম না, জোহর নামাজ পড়লাম না, এখন আল্লাহ তাআলার কাছে আমি তওবা করতেছি, আল্লাহ, আর জীবনে কোনোদিন আমি নামাজ ছাড়বো না, এখন কালকেই ফজর নামাজ কাজা। এরকম হয় কি না? হয় না? কালকেই আমার কি ফজর নামাজ কাজা। তাহলে এরকম তওবা করলে হবে না, তওবা করতে হবে খাঁটি দিলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তওবা হয়তো কবুল করতে পারেন।